একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ, ঘাটি অঞ্চলে ছিল সে কন্যার দেশ।
বাংলা সাহিত্য ও সংস্কৃতির এক মহামানব, বহুমাত্রিক প্রতিভা। তিনি শুধু লেখক নন, ছিলেন আমাদের মনের মানুষের গল্পকার, চলচ্চিত্র নির্মাতা, নাট্যকার ও শিক্ষকও। স্মরণ করছি বাংলাদেশের সাহিত্য, নাটক ও চলচ্চিত্রের অনন্য এক জাদুকর হুমায়ুন আহমেদ। আজ ১৩ই নভেম্বর তাঁর জন্মদিন। ১৯৪৮ সালের ১৩ই নভেম্বর নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন হুমায়ুন আহমেদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়নের অধ্যাপক হিসেবে ক্যারিয়ার শুরু করলেও তার কলমই তাকে এনে দেয় অমরত্ব। Nandito Narke উপন্যাস দিয়ে সাহিত্য জগতে প্রবেশ, আর তারপর একে একে Shankhaneel Karagar, Misir Ali, Himu, কোথাও কেউ নেই, আজ রবিবার, এসব চরিত্র ও গল্পে তিনি ছুঁয়ে গেছেন কোটি পাঠকের হৃদয়।
পাখি মারবো না।
মারবেন না কেন?
এরা বিদেশি পাখি, অনেক দূর দেশ থেকে আমাদের দেশে বেড়াতে এসেছে। বাজার থেকে কিছু হাঁস কিনে নিয়ে যাও।
স্যার, বিদেশি পাখিদের মারবেন না, দেশিদের মারবেন। আমরা দেশিরা কি দোষ করলাম স্যার?
Himu, Misir Ali আর Baker Bhai, এই চরিত্রগুলো শুধু বইয়ে নয়, বাঙালির হৃদয়ে জায়গা করে নিয়েছে চিরস্থায়ীভাবে। নাটক এইসব দিনরাত্রি, কোথাও কেউ নেই এবং চলচ্চিত্র আগুনের পরশমণি, শ্যামল ছায়া, প্রতিটি তার সৃষ্টিশীলতার অনন্য দৃষ্টান্ত।
আপনারা যান কই?
বড়ইতলা।
ওইদিকে না যাওয়াই ভালো।
কেন?
বড়ইতলার বেবাক লোক পুষ্করিণীতে মাথা বাসায় বসে আছে।
কেন?
মন্ত্রী সাহেব আসবেন এই জন্য।
মন্ত্রী আসবে তাতে পুষ্কুনিতে মাথা ভাসিয়ে বসে থাকার কি হলো?
সেটা আমি কেমনে কব? আপনাদের পরিচয়?
আমি মন্ত্রী।
মন্ত্রী তাহলে কয় কি?
হোয়াট? এই, একে একটা চড় দিয়ে আসো।
স্যার, এক।
টেলিভিশন নাট্যকার হিসেবে হুমায়ুন আহমেদকে আবিষ্কার করেন নওয়াজিশ আলী খান। হুমায়ুন আহমেদের Nandito Narke ও Shankhaneel Karagar পড়ার পর তিনি একদিন ধানমন্ডির দক্ষিণ হাওয়াতে রত্নদ্বীপ নাটকের চিত্রায়নকালে হুমায়ুন আহমেদের সাথে পরিচিত হন। তিনি আহমেদকে টেলিভিশনের জন্য নাটক লিখতে আহ্বান করেন। টেলিভিশনের জন্য হুমায়ুন আহমেদের প্রথম কাজ হল টেলিভিশন নাটক প্রথম প্রহর। এটি ১৯৮৩ সালে বাংলাদেশ টেলিভিশনে সম্প্রচারিত হয়। নাটকটি পরিচালনা করেন নওয়াজিশ আলী খান। মানুষের সততাকে কেন্দ্র করে নির্মিত নাটকটি প্রচারের পর ব্যাপক জনপ্রিয়তা লাভ করে।
ফুল, পুষ্প। হ্যাঁ,
চাটা অত্যাধিক ভালো হয়েছে, এটা জানাইতে আসলাম। আরে ফুলটা বাতাসে নিয়ে কই ফেলাইছে?
হুমায়ুন আহমেদের রচিত প্রথম ধারাবাহিক নাটক এই সব দিনরাত্রি। নাটকে লিউকোমিয়া আক্রান্ত শিশু চরিত্র টুনিকে বাঁচিয়ে রাখার জন্য হুমায়ুন আহমেদ এবং বাংলাদেশ টেলিভিশনে দর্শকের প্রচুর চিঠি আসে, কিন্তু হুমায়ুন আহমেদ তার চিত্রনাট্যের ধারায় অটল থাকেন।
আমি বড় নিঃসঙ্গ মানুষ রফিক, একা একা থাকতে পারছি না। বয়স হয়েছে, মনটাও দুর্বল হয়েছে।
নওয়াজিশ আলী খানের প্রযোজনায় হুমায়ুন আহমেদের রচনায় প্রথম টেলিভিশন ধারাবাহিক নাটক বহুব্রীহি। এটি ১৯৮৮-৮৯ সালে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হয়।
হোল্ড দুলাভাই, কাদের এখনো আসেনি।
তার রচিত অন্যতম জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিক হল কোথাও কেউ নেই। এই ধারাবাহিকের Baker Bhai চরিত্রটি তুমুল দর্শকপ্রিয়তা লাভ করে। এই চরিত্রে অভিনয় করেন আসাদুজ্জামান নূর। বাকের ভাইয়ের ফাঁসি রুখতে দর্শক বাকের ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে স্লোগান দিয়ে মিছিল বের করে। এমনকি হুমায়ুন আহমেদের ঢাকার এলিফেন্ট রোডের বাড়িতে দর্শকরা আক্রমণও করে। এই পরিস্থিতি থেকে বাঁচতে তিনি রমনা থানায় জিডিও করেছিলেন। হুমায়ুন আহমেদ সৃষ্ট Himu চরিত্রের আত্মপ্রকাশ ঘটে ময়ূরাক্ষী উপন্যাস দিয়ে। ১৯৯০ সালের মে মাসে অনন্যা প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হওয়ার পর থেকে এই চরিত্রটি পাঠকদের, বিশেষত তরুণ সাহিত্যপ্রেমীদের মাঝে জনপ্রিয়তা লাভ করে। এই ধারাবাহিকতায় পরবর্তীতে একে একে প্রকাশিত হতে থাকে দরজার ওপাশে, Himu, পারাপার এবং Himu, হিমুর হাতে কয়েকটি নীল পদ্ম, হিমুর দ্বিতীয় প্রহর, হিমুর রূপালী রাত্রি এবং একজন Himu কয়েকটি ঝিঁঝি পোকা ইত্যাদি।
আপনার নাম? চৌধুরী খালেকুজ্জামান, ডাকনাম টুটুল। কি করা হয়? সাংবাদিকতা। কোন পত্রিকায়? বিশেষ কোনো পত্রিকার সঙ্গে জড়িত নই, ফ্রিল্যান্স সাংবাদিকতা।
লেখক হিসেবে যে মানুষ কোটি পাঠকের মন জয় করেছিলেন, তিনিই চলচ্চিত্রে এনে দিয়েছিলেন নতুন ধারার গল্প বলার ভাষা। হুমায়ুন আহমেদের চলচ্চিত্র মানেই এক নতুন অনুভূতি। ১৯৯৪ সালে মুক্তি পাওয়া আগুনের পরশমণি চলচ্চিত্র দিয়ে তিনি পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করেন। মুক্তিযুদ্ধভিত্তিক এই সিনেমা কেবল দর্শক নয়, সমালোচকদের কাছেও পায় ব্যাপক প্রশংসা।
এরপর একে একে তিনি উপহার দেন শ্রাবণ মেঘের দিন, দারুচিনি দ্বীপ, ঘেটু পুত্র কমলা, আমার আছে জল, ৯ নম্বর বিপদ সংকেত সহ একাধিক জনপ্রিয় চলচ্চিত্র।
দেখ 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 দেখ, ঘুড়ি ঘুড়ি, আরে কত ঘুড়ি রে।
তার সিনেমায় ছিল জীবনের সহজ সরল গল্প, মানুষের অনুভূতির সূক্ষ্ম চিত্রায়ন এবং সুরেলা সঙ্গীত।
বাবা, তুমি কোথায়? জাহাজে জাহাজে ঘুরছো? বিশাল বাড়িতে একা থাকি, আমার কি যে খারাপ লাগে এটা কি তুমি জানো?
প্রতি বছর এই দিনে তার পাঠক ও ভক্তরা ছুটে যান নুহাশপল্লীতে, যেখানে গাছের পাতার ফাঁকে এখনও শোনা যায় তার লেখা কোনো নাটকের সংলাপ। পরিবার, সহকর্মী ও শিল্প সমাজ তাঁকে স্মরণ করেন ভালোবাসা আর শ্রদ্ধায়। সময় চলে যায়, প্রজন্ম বদলায়, কিন্তু হুমায়ুন আহমেদ রয়ে যান আমাদের কল্পনার ভেতর, রয়েছেন বইয়ের পাতায়, টেলিভিশনের পর্দায় আর কোটি বাঙালির মনের গভীরে। Channel RA News পরিবারের পক্ষ থেকে এই কিংবদন্তি নির্মাতাকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা।